Viewers, for অর্থ জন্য, তাহলে তোমরা বলতে পারো ফর মি আমার জন্য, ফর you তোমার জন্য, ফর হিম তার জন্য, ফর দ্যাম তাদের জন্য, ফর আস আমাদের জন্য, ফর হুম কার জন্য, ফর everyone প্রত্যেকের জন্য, ফর what কিসের জন্য, ফর লাইফ জীবনের জন্য, ফর now এখনকার জন্য, ফর এ ডে একদিনের জন্য, ফর এ উইক এক সপ্তাহের জন্য, ফর এ মান্থ এক মাসের জন্য, ফর এ ইয়ার এক বছরের জন্য, ফর এ ওয়াইল কিছুক্ষণের জন্য। ভিউয়ার্স, এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি subscribe করে রাখুন। Please subscribe my channel.
Bismillah, starting with the name of Allah. Alhamdulillah, all praises for Allah. Mashallah, excellent. Subhanallah, Allah is the greatest. Insha'Allah, if Allah wants. Astaghfirullah, sorry to Allah. Fi sabilillah, on the way of Allah. Allahu Akbar, Allah is the biggest.
Viewers, was অর্থ ছিল, হ্যাড অর্থ ছিল। এখন প্রশ্ন হলো, দুটির অর্থই যদি হয় ছিল, তাহলে কখন কোনটা ব্যবহার করবে? কেউ নিজেই কোথাও ছিল বোঝালে ওয়াজ ব্যবহার করবে, আর কারো অধিকারে কোনো কিছু ছিল বোঝালে হ্যাড ব্যবহার করবে। ফর এক্সাম্পল, আমি অফিসে ছিলাম, I was in the office. Karim বাজারে ছিল, Karim was in the market. সে কাজে ব্যস্ত ছিল, He was busy with work. আমার একটা বাইক ছিল, I had a bike. তার অনেক টাকা ছিল, He had a lot of money. তাদের একটি সুন্দর বাড়ি ছিল, They had a beautiful house. Viewers, আশা করছি তোমরা বুঝতে পেরেছো কখন ওয়াজ দিয়ে Sentence মেক করবে আর কখন হ্যাড দিয়ে Sentence মেক করবে। Please subscribe my channel.
Dear viewers, খুব সহজে ইংরেজি বলতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিউয়ার্স, আমরা জানি টেল অর্থ বলা। টেলের ফর্ম তিনটি হল টেল, টোল্ড, টোল্ড। এখন যদি বলতে চাই আমি বলি, তাহলে এর জন্য হবে I tell. আর যদি বলি আমি বললাম অতীত, তাহলে এর জন্য হবে I told. আবার যদি বলি আমি বলবো, তাহলে এর জন্য হবে I will tell.
ক্যান অর্থ পারা, কুড অর্থ পারতাম। তাহলে আমি বলতে পারি এর জন্য হবে I can tell, আর আমি বলতে পারতাম এর জন্য হবে I could tell. Should অর্থ উচিত, should have অর্থ উচিত ছিল। তাহলে আমার বলা উচিত এর জন্য হবে I should tell, আর আমার বলা উচিত ছিল এর জন্য হবে I should have told. আমাকে বলতে হয় এর জন্য হবে I am to tell, আর আমাকে বলতে হবে এর জন্য হবে I have to tell. আমি বলেছি এর জন্য হবে I have told, আর আমি বলেছিলাম এর জন্য হবে I had told. আমি অবশ্যই বলবো এর জন্য হবে I must tell. আমাকে বলতে হয়েছিল এর জন্য হবে I had to tell. আমার বলা প্রয়োজন I need tell. Want to অর্থ চাওয়া। তাহলে আমি বলতে চাই এর জন্য হবে I want to tell. আমি বলতাম এর জন্য হবে I would tell. আমি বলতাম I used to tell. আমি বলতে পারবো এর জন্য হবে I will be able to tell. আমি বলতে চাই I would like to tell. আমি এখনো বলিনি এর জন্য হবে I am yet to tell. আর যদি বলো আমার বলার সম্ভাবনা আছে, তাহলে এর জন্য বলবে I am likely to tell. আর যদি বলতে চাও আমার বলার সম্ভাবনা ছিল, সেক্ষেত্রে তোমরা বলবে I was likely to tell. আমার বলার কথা I am supposed to tell. Viewers, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি subscribe করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।